হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আবারও কিন্তু আপনাদের জন্য দারুণ সব কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি আপনাদের কাছে জমজম কালেকশন, জমজম টু পিস।
আচ্ছা, জমজম টু পিস কালেকশন,
আপনারা সামনে নিয়ে আসছি, প্রত্যেকটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কালারটা এক এক করে খুলে দেখাই দেবো, এক পাশ করে নিই।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন দ্রুত।
ফার্স্টে আমরা দেখাই দেবো খয়েরি কালার। খয়েরি কালারটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগে দেওয়া যাবে। দামটা কিন্তু সীমিত অফারের উপর থাকছে। আমরা আগে ফার্স্টে দেখাই দিই, এই যে,
এই যে দেখেন, এগুলো সব টু পিস তাই না?
ঠিক আছে, এটা হচ্ছে পিছন পার্ট। হ্যাঁ, এগুলো সব টু পিস। এটা হচ্ছে সামনের পার্ট, এই যে নিচে হচ্ছে হাতা, ঠিক আছে।
নিচ থেকে হাতা বের হবে,
হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, টু পিস পাঁচশো পঞ্চাশ।
মানে একদম ভালো কোয়ালিটির জমজম টু পিস পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, ছয়শো পঞ্চাশ টাকাও না, সাতশো না। এগুলো কিন্তু অন্যান্য অনলাইনে আপনারা যারা কিনেন জমজম টু পিস, এর আগে হয়তো কিনছেন বা কিনেননি তা জানি না, এগুলো কিন্তু সাতশো আটশো টাকা করে ছাড়ে, কিন্তু আমরা না অফারে দিয়ে দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন,
এই যে কালার দেখেন, আমাদের কাছে কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন। এই যে কালার দেখছেন, কত সুন্দর কালার। আর এগুলো কাপড় যখন আপনারা হাতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কাপড় কি রকম, কোয়ালিটি কি রকম। এই যে দেখেন, ওখানে লেখা আছে জমজম সুইচ, ঠিক আছে। জাপা লেখাটা একটু দেখাই দেন।
হ্যাঁ দেখেন,
এই যে জমজম সুইচ লোন লেখাই আছে। রুনাটা আপনারা দেখলে আরো বেশি খুশি হয়ে যাবেন।
একদম পাঁচ হাতের ওড়না, একদম বড় পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কোয়ালিটি সম্পন্ন সুতি এই জমজম কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
রুনাটা ফুল পাঁচ হাত থাকছে, ঠিক আছে। হ্যাঁ, রুনা বড় পাঁচ হাত থাকবে। এই যে দেখেন, ফুল পাঁচ হাত রুনা।
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন,
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন, কোনো অসুবিধা নেই।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কালার দেখেন, আমাদের কাছে এই একটা কালার কিন্তু দুই পিস আছে, যে নেবেন দ্রুত নক করবেন। এটা এত ঝড় উঠছিল এই কালারের, কালার শেষ। আর দুই পিস আছে মাত্র, দিতে পারিনি, দুই পিস পাইছি। এই যে এটা হচ্ছে পিছন পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট, নিচে হাতা। আমাদের কাছে যে কয়টা কালার আছে আমরা প্রত্যেকটা কালারই এক এক করে খুলে দেখাবো, ঠিক আছে।
প্রত্যেকটা কালেকশনে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এই যে রুন্নাটা, এটা খুলে দেখাই। সবগুলো রুন্না তো আর খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যে কারণে আমরা দুই এক পিসের রুন্না খুলে দেখাচ্ছি।
যেভাবে অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
যে বল পিন মাঝখানে বসানো আছে, সাদা কালার, খুব সুন্দর কালার। এই যে এই যে খয়েরি কালার যেটা বললাম, এটা আমাদের কাছে ফার্স্টে একটা দেখাইছি, একটা এই একটা তিন পিস আছে।
নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করেন।
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন। এই যে এই কালারটা খুলে দেখায় আপনাদেরকে। এই যে ওই যে খয়েরি কালারটা দেখালাম, খয়েরি কালার, এটা কালার
সবই মার্জিত কালার, সবগুলি কিন্তু খুব সুন্দর মার্জিত কালার।
খুব সুন্দর। মানে আপনারা কাপড় যখন হাতে পাবেন, কাপড়টা হাত দিলে আনলে বুঝতে পারবেন কালেকশনটা কিরকম।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে জামা, এই যে রন্না, জামা রন্না ফুল একদম সেটিং থাকছে, ঠিক আছে। কোনো কালারে উনিশ বিশ নাই, কোনো কিছুতে উনিশ বিশ পাবেন না। এই যে হলুদ কালার পাইছেন, হলুদ কালার পাইলে দেখলে বুঝতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, টু পিস পাঁচশো পঞ্চাশ, জমজম সুইস টু পিস, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যেটাই নেবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা রুন্নাটা দেখছেন হলুদ কালার, কত সুন্দর রুন্না। এই যে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
হলুদ কালার রুন্না কিন্তু খুব সুন্দর। আপনারা এর আগের বার কিন্তু সাদা কালারটা দেখাতে পাইনি, সাদার ভিতরে মিষ্টি কালার আছে, অলিভ কালার আছে, দুইটা কালারই আমরা পেয়ে গেছি অ্যাভেলেবেল, যে কোনো দুইজন নিতে পারবেন। পিস কিন্তু খুবই সীমিত আছে, বারবার বলে দিচ্ছি। এই যে মিষ্টির ভিতরে সাদা, মিষ্টির ভিতরে অলিভ, দুইটা কালারই আছে, আমরা দুইটা কালারই দেখাই দেবো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কত সুন্দর দেখছেন, নিচে হাতের কাপড়টা আপা একটু বুঝাই দিয়েন, হ্যাঁ সবাই একটু বুঝতে অসুবিধা হয়।
জি, হাতাটা নিচের দিক থেকে বের হবে। এগুলো যারা হেলদি সবার হবে, যারা হেলদি মোটামুটি সবার হবে, শুধু অর্ডার করবেন।
এই যে দেখেন রুন্নাটা দেখছেন, জামার রুন্না একদম ম্যাচিং, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
দামটা কিন্তু খুবই কম থাকছে, পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের এই কালেকশনগুলো।
এই যে এই যে দেখাই দিলাম ওটার একটা কালার, এই যে একটা কালার, মানে ওই কালারের সেম দুইটা ডিজাইন পাবেন।
সেম দুইটা আছে, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ আর খয়েরি কালার যেটা দেখালাম, খয়েরির ভিতরে আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা খুলে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে এটাও সুন্দর দেখেন, এটাও খুব সুন্দর,
খয়েরি কালার, খয়েরি কালারও কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে।
অনেক সুন্দর। যে নিবেন দ্রুত অর্ডার করে ফেলেন,
এই যে দেখেন, দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ কালার খুব সীমিত। হ্যাঁ এই যে জামার ওড়না একদম সেম থাকছে।
একদমই ইউনিক কালেকশন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন,
ওই যে সাদা কালারটা দেখালাম না, সাদার ভিতরে মিষ্টি, এই যে এটা হচ্ছে সাদার ভিতরে অলিভ, এই দুইটা কালার পাইছি আমরা স্টকে।
এই যে
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন। এই যে
যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ অলিভ কালারের ওড়নাটাও কিন্তু খুব সুন্দর লাগবে, দেখাই দিই আপনাদেরকে।
কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন।
জামার ওড়না একদম ম্যাচিং। এই যে দেখেন আপনাদের কাছে নিয়ে আসছি বেগুনি কালারটা, বেগুনি কালার আমাদের কাছে হয়তো দুই পিসের মতন আছে, বেগুনি কালার দুই পিসে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে এগুলো কিন্তু টু পিস কালেকশন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন এটা একটা কালার, এই একটা কালার, এই দুইটা কিন্তু আমাদের কাছে স্টকে আছে।
এটা একটা কালার,
এটার আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, আর একটা যেটা লাস্ট কালার যেটা, এটা আপনাদেরকে দেখাই দিই,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেন। এটা লাস্টের কালেকশন আজকের ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এটা এক পিসে আছে। হ্যাঁ যে আগে নক করবেন সে আগে পাবেন। জমজম, হ্যাঁ লেখা আছে কিন্তু আপনারা বারবার বলে দিচ্ছি, লেখাটা আপনারা দেখে দেবেন। এই যে দেখেন একদম জমজম সুইস কটন, এটা রুন্নাটা একদম ফুল পাঁচ হাতি থাকবে।
লেখা আছে একদম জমজম Swiss lawn,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন, স্টক অ্যাভেলেবেল। এই যে দেখেন এখানে আমাদের কাছে আরো স্টক আছে, এই যে উপরে দেখাই দেন আপা, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।